ফুটন্ত গরম দুধে কাঁচা ডিম দিয়ে যে ম্যাজিক রেসিপি আজকে আমি তৈরি করব দেখলে জাস্ট অবাক হয়ে যাবে। এই রেসিপিটা এত টেস্টি আর মজাদার হয়, একবার বানিয়ে না খেলে বিশ্বাসই করতে পারবে না। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি জাস্ট ম্যাজিক করে একটা রেসিপি শেয়ার করেছি, তো তার জন্য বলছি প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও একদমই নতুন নতুন সহজ রেসিপি দেখার জন্য। তো চলো একদম সহজভাবে রেসিপিটা শেয়ার করছি। প্রথমেই দেখো গ্যাসের চুলায় আমি একটা প্যান বসিয়েছি। প্যানের মধ্যে এখন দিয়ে দিচ্ছি সাতশো এমএল দুধ। তো এখানে আমি সাতশো এমএল জাল করা দুধ নিয়েছি। দুধটা আমার আগেই জাল করা ছিল, সরটা আমি একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। তো এখন এই দুধটা আবারও আমি জাল দিয়ে ফুটিয়ে নেব। তো যতক্ষণে দুধটা ফুটে উঠছে ততক্ষণে আমি আগের কাজটা করে নিচ্ছি। তো এদিকে দেখো একটা বাটির মধ্যে আমি নিয়েছি দুইটা ডিম ফাটিয়ে। এখন এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচের মতো টক দই। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। দিয়ে এখন এই টক দই আর ডিমটাকে ভালো করে ফেটিয়ে মিশিয়ে নেব। তো দেখো টক দই আর ডিমটা একদম ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তো এদিকে দেখো দুধটাও কিন্তু খুব সুন্দর করে ফুটে উঠেছে। তো দুধটা ফুটে ওঠার পর আরও এক মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। এখন এই ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দই আর ডিমের মিশ্রণটা। তো যে দই আর ডিমের মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেইটাই আমি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু অবশ্যই টক দই দিতে হবে, আর যদি মনে করো দইটা টক না তাহলে কিন্তু এখানে তোমরা লেবুর রস অথবা ভিনিগার দিতে পারো। দেওয়ার পর কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। তো দেখো এভাবে কিন্তু অনবরত দুধটা নাড়াচাড়া করতে করতে দু থেকে তিন মিনিটের মধ্যে দুধটা কিন্তু খুব সুন্দর ছানায় পরিণত হবে। তো দেখো দুধটা কিন্তু খুবই সুন্দর ছানা হয়ে গেছে। তো কত সুন্দর ছানা তৈরি হয়েছে দুধ আর ডিম দিয়ে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর এভাবে তৈরি করলে কিন্তু খেতে একদমই অন্যরকম একটা টেস্টি হয়। তো এখন এই দুধের ছানাটা দেখো আমি একটা সুতির পাতলা সাদা কাপড়ের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো ছানাটা নামিয়ে নেওয়ার পর এখন আমি কাপড়টা ভালো করে ভাঁজ করে এক্সট্রা যে জল আছে সেটাকে আমি একদম ভালো করে চিপে ঝরিয়ে নেব। তো জলটা কিন্তু অবশ্যই একদম ভালো করে চিপে ঝরিয়ে নিতে হবে যাতে ছানার মধ্যে কোনো জল না থাকে। তো এখন এটাকে এভাবে আমি রেখে দেব বিশ থেকে তিরিশ মিনিটের জন্য। আর এদিকে যে ছানার জলটা আছে, দুধ দুধটা ছানা করার পর যে জলটা আছে সেটাও কিন্তু আমি কাজে লাগাবো, ফেলে দেইনি। এটা কিন্তু এই জলটা কিন্তু ভীষণই টেস্টি আর হেলদি।
তো এখন গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে এক চামচ তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন। তো এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, এক ইঞ্চির মতো আদা আর সাত থেকে আটটা রসুনের কোয়া আর পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে আমি এগুলিকে এক মিনিটের মতো ভালো করে ভেজে নেব। তো দেখো পেঁয়াজ রসুন আদা ভেজে নেওয়ার পর এখন বড় সাইজের একটা টমেটো দিয়ে দিলাম পাতলা করে কেটে। তো টমেটোটাকেও আমি এর সাথে মিশিয়ে ভেজে নেব। তো টমেটো যাতে একটু তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য আমি মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে দু মিনিট বসিয়ে রাখবো। তো দেখো দু মিনিটের মধ্যেই টমেটো কিন্তু একদম নরম হয়ে গেছে। তো এটা কিন্তু আর ভাজার প্রয়োজন নেই, টমেটোটা নরম হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। তো দেখো টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা নামিয়ে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে আমি কোনো রকম জল ছাড়াই কিন্তু এটা পেস্ট করে নেব। তো দেখো কোনো রকম জল ছাড়াই কিন্তু একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। তো এভাবে মশলা তৈরি করলে রেসিপি করলে কিন্তু ভীষণ ভালো হয়। তো একটা বাটির মধ্যে নিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম আধা চামচ জিরার গুঁড়া, এখন দিয়ে দিলাম আধা চামচ ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি আধা চামচ লঙ্কার গুঁড়া। দিয়ে এই মশলাটার সাথে আমি ভালো করে মিশিয়ে নেব। তো এভাবে কিন্তু আগে মশলাটা বানিয়ে রাখলে টেস্ট কিন্তু অনেক বেশি ভালো হয়। তো দেখো মশলা আমার রেডি। তো এদিকে দেখো ঠিক আধা ঘন্টা পর আমি দেখাচ্ছি ছানাটা কিন্তু একদম সুন্দর করে সেট হয়ে গেছে। তো এখন দেখো আমি কাপড় থেকে এটাকে খুলে বের করে দেখিয়ে দিচ্ছি। তো দেখো কত সুন্দর পনির তৈরি হয়েছে। তো এখন আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। খুবই নরম আর খুবই টেস্টি হয় কিন্তু এই পনিরটা এভাবে তৈরি করলে। শুধু একবার এভাবে এই পনিরটা তৈরি করে খেয়ে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগে, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। তো এখন দেখো আমি যেহেতু এটা রেসিপি তৈরি করব তার জন্য দেখো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তো এরকম পনিরের মতো ছোটো ছোটো করে কিন্তু আমি কেটে নিয়েছি। তো দারুণ স্বাদের কিন্তু ডিম আর দুধের এই পনিরটা হয়। তোমরা সম্পূর্ণ ভিডিও দেখার পর একবার শুধু একবার বানিয়ে খেয়ে দেখো, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। তো এখন দেখো গ্যাসের চুলায় আমি কড়াই বসিয়ে দু চামচ সাদা তেল দিয়েছি আর এক চামচ দিয়েছি বাটার। দিয়ে এখন এই পনিরটাকে হালকা করে একটু ভেজে নেব। তো পনিরটা কিন্তু বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা একটু ভেজে নিলেই হবে। তো এখানে আমি এক চামচ বাটার দিয়েছি, তোমরা চাইলে বাটারটা বাদ দিয়েও করতে পারো।
শুধু তেলের মধ্যেও কিন্তু তোমরা এই রেসিপি করতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো এরকম হালকা ভেজে নিয়ে আমি উঠিয়ে নিয়েছি। তো এখন বাকি যে তেলটা আছে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা গোটা জিরা, তারপর দিয়ে দিচ্ছি দুটা এলাচ আর এক টুকরো দারচিনি। দিয়ে হালকা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা মশলাটা। তো মশলাটা দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, তারপর কালারের জন্য দিয়ে দিচ্ছি আধা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া। দিয়ে এই মশলাটাকে আমি একটু ভেজে নেব। তো দেখো মশলাটা যাতে পোড়া লেগে না যায় তার জন্য মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এর ফলে কিন্তু মশলা কষানোটা খুবই ভালো হবে, কোনোভাবে পোড়া লেগে যাবে না। তো এখন এই মশলাটাকে কিন্তু কষাতে কষাতে যতটুকু আছে তার অর্ধেক করে নেব। তো দেখো মশলাটা আমি কষাতে কষাতে কিন্তু অর্ধেক পরিমাণ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা মটরশুঁটি। মটরশুঁটিটাকে দিয়ে এই মশলার সাথে এক দেড় মিনিটের মতো ভেজে নেব। তো দেখো এক দেড় মিনিটের মতো ভেজে নেওয়ার পর আমি যে দুধের সরটা আলাদা বাটির মধ্যে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো এখানে আমি দুধের সর দিয়েছি, তোমরা চাইলে কিন্তু ক্রিম বা মালাই দিতে পারো। তো এখানে আমি দুধের সরটাই দিয়েছি, দুধের সরটা আমি আলাদা করে বাটির মধ্যে রেখে দিয়েছিলাম। তো সরটা দেওয়ার পর, দুধের সরটা দেওয়ার পর আরও এক মিনিটের মতো আমি ভালো করে ভেজে নিয়েছি। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন যে ছানা করার পর জলটা ছিল সেই জলটা আমি দিয়ে দিলাম। তো দেখো জলটা কিন্তু ভীষণই হেলদি, তার জন্য কিন্তু জলটা আমি ফেলে দিইনি, ঝোলের জন্য কিন্তু জলটা আমি সম্পূর্ণটা দিয়ে দিয়েছি। তো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে আমি পাঁচ মিনিট বসিয়ে রাখবো। তো দেখো ঠিক পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। তো মটরশুঁটি সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। তো খুবই সুন্দর কিন্তু মটরশুঁটি সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলি, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আধা চামচ গরম মশলার গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি ভাজা কাসুরি মেথি। তো কাসুরি মেথিটা হাতে একটু এভাবে ডলে দিলে ফ্লেভারটা ভালো হয়। তারপর সামান্য একটু ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একটু নাড়াচাড়া করে এক থেকে দুই মিনিটের মতো ফুটিয়ে নেব।
তো দেখো এক থেকে দু মিনিটের মতো নাড়াচাড়া করে মিশিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসটা বন্ধ করে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট বসিয়ে রাখবো। পাঁচ মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো গ্যাসটা বন্ধ করে পাঁচ মিনিট বসিয়ে রেখেছিলাম। কত সুন্দর মটর পনির তরকারিটা হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এটা দেখতে যেমন টেস্টি আর লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়েছিল। তো একদমই কিন্তু সহজভাবে নতুনভাবে এই রেসিপিটা আজকে আমি পনির মটরের রেসিপিটা শেয়ার করেছি। অবশ্যই একটা কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর একবার শুধু এভাবে বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগে। তো আবারও আরেকটা নতুন রেসিপি নিয়ে আসবো, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।